এই হচ্ছে Ultodanga Bidhan Sangha 56তম বর্ষের পদার্পণ, অর্থাৎ 56তম বছর হচ্ছে এদের পুজো। এবারের এদের থিম একটু অন্যান্য বছর তথা অন্যান্য প্যান্ডেলের থেকে এদেরটা সম্পূর্ণ আলাদা। Ultodanga Bidhan Sangha এটা উত্তর কলকাতার উল্টোডাঙ্গার মধ্যেই, তেলেঙ্গা বাগানের উল্টো দিকে। আপনারা তেলেঙ্গা বাগানে আমার আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন, তেলেঙ্গা বাগানের যে প্যান্ডেলটা রয়েছে সেই প্যান্ডেলের একদম উল্টো দিকে, তেলেঙ্গা বাগান থেকে বেরিয়ে তার উল্টো দিকেই হচ্ছে বিধান সংঘ। প্যান্ডেলের মহিমা বা প্যান্ডেলের কারুকার্য তথা সম্পূর্ণভাবে এতটা সুন্দর করেছে বা এতটা মাধুর্যময় করেছে, সেটা না দেখলে বা না বুঝলে বোঝা যাবে না। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা মানে সমস্ত সব কিছু খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছে। এটা দেখবেন তবেই কিছু আপনি আয়ত্ত করবেন বা বুঝতে পারবেন। এটা দেখুন, এখানে নানা রকম কিছু লেখা আছে। এই যে প্যান্ডেলটা রয়েছে, এই পুরো সম্পূর্ণ পুরো প্যান্ডেলটা এটা কাঠ এবং বিভিন্ন ধরনের টিনের লেখা দিয়ে তথা আপনার রং তো লেগেছেই, সেটা তো আছেই, সাথে সাথে মাটি এবং পেইন্টিং, বাঁশের চটা কিংবা হ্যাঁ বাঁশেরই চটা এবং কার্ডবোর্ড, টিন, এই সমস্ত কিছু দিয়ে পুরো প্যান্ডেলটাকে রূপায়ণ দেওয়া হয়েছে। প্যান্ডেলের যে মাহাত্ম্য, এটা প্যান্ডেলটা এটা বোঝাতে চেয়েছে, পুরাতন আমরা একটা সময় বাঙালিরা, কলকাতার বাঙালিরা কিংবা সমগ্র বাঙালিরা, পশ্চিমবঙ্গবাসী বা বাঙালি তথা সবাই ব্যবসাটাই বেশি করতো। কোনো একটা সময় ব্যবসা বাণিজ্যটাই বেশি ছিল। ইদানিং এই হালে সব চাকরির দিকেই ধ্যান দিয়েছে। চাকরি চাকরি চাকরি, সরকারি চাকরি বললে তো কোনো কথাই নেই। সরকারি চাকরিতে একেবারে সব মানে মাথা একেবারে গলিয়ে দিয়েছেই বলতে হবে। ওইদিকে আপনার এইদিকে নানান রকম কিছু প্রাইভেট ফার্মস, একটা ভালো একটা জব চাই, চাকরির এই ব্যবসার দিকে কোনো ধ্যান নেই। ব্যবসা করতে হবে বা ব্যবসা করে কিছু খাবো, ব্যবসার মাধ্যমে বড় হব কিংবা কোটিপতি হব, it doesn't matter. এটার মধ্যে কোনো বিষয় বা ভ্রুক্ষেপই নেই কারোর। সব চাকরি, পড়াশোনা করছি চাকরি। এটা সেই প্যান্ডেল, সেই সূত্র বা সেই বিষয়টাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন নৌকা, এটা জলের মধ্যে ভাসছে নৌকাটা।
অসাধারণ একটা পুরো সম্পূর্ণ প্যান্ডেলটা এটা আপনারা দেখবেন তবেই সেটা বুঝতে পারবেন বা আয়ত্তে আসবে। ঠিক দেখে আপনি বুঝতে পারবেন যে দারুণ একটা জিনিস দেখলাম, শেখার আছে এখান থেকে, অনেক কিছু শিক্ষার আছে। এখানে ক্লাবের এক দাদা, সাধারণতম মেম্বার সদস্য, এনার সাথে আজকে আমরা কথা বলবো পুরো প্যান্ডেলের বিষয়টা কি দিয়ে হয়েছে, কি নিয়ে হয়েছে এবং প্যান্ডেলের প্রধান উনি আমার থেকে আরও বিশ্লেষণ করে আরও ভালো ডেসক্রিপটিভলি বলতে পারবেন। আমি তো আমার আয়ত্তের মাধ্যমেই বললাম, যা দেখা হয়েছে যা দেখেছি সেটাইতেই বুঝতে পেরে বলেছি, কিন্তু উনি এটাকে আরও ভালোভাবে ফুটিয়ে তুলে বলবেন। ওনাকে পেয়েছি, কথা বলবো ওনার সাথে। এখানে চালের বস্তা রেখেছে দেখুন, গুদাম ঘরের মতন এটা একটা। পুরো প্যান্ডেলটাকে মাটি দিয়ে তো করা হয়েছে, মাটির রং দিয়ে প্রলেপ দেওয়া হয়েছে, বাঁশের। এই দাদার সাথে কথা বলে নি একটু।
এসেছি Ultodanga Bidhan Sanghaতে। এখানে আজকে এবারে নতুন থিম বা নতুন আকর্ষণীয় কি দাদাকে পেয়েছি, দাদা বলবে।
নমস্কার। আমাদের এবছরের বিষয় ভাবনা হচ্ছে বাণিজ্যে বসতে লোক।
আচ্ছা, এটা বাণিজ্য বসতে লোক মানে এটা বিষয়টা কি অর্থটা?
বিষয় হচ্ছে গিয়ে বাঙালি একটা সময় আজ থেকে প্রায় 200 বা 150, 100 বছর আগে ব্যবসা করার দিকে মনোনিবেশ ছিল।
হুম।
এখন তারা সেই দিক দিয়ে ধীরে ধীরে প্রথমে ব্যবসা করতো, তারপরে জমিদারি প্রথায় আসলো। দেখলো সেখানে হয়তো অনেক কম ইনভেস্ট করে পয়সা উপার্জন করা যায়। তারপরে আস্তে আস্তে তারা চাকরির দিকে ঝুঁকতে গেল। আমাদের বার্তা হচ্ছে আপনারা চাকরি না করে আবার ব্যবসার দিকে ফিরে যান। আপনার অর্থনৈতিক সাথে সাথে আপনার সাথে সাথে আরও 10 জনের উপার্জন বাড়বে।
ভালো, দারুণ।
এটা আপনার ধন সম্পত্তি যেরকম উপার্জন হবে, আর আপনার মাধ্যমে আরও 10 জনের উপার্জন বাড়বে। আর রাজ্যের যেরকম উপার্জন বাড়বে, দেশেরও উপার্জন।
আচ্ছা, এই পুরো প্যান্ডেলটা তা আপনারা এটা কবে থেকে শুরু করেছেন কারুকার্যটা?
আমাদের প্রায় 3 মাসের উপরে প্যান্ডেল।
আর কি কি মেশানো হয়েছে এখানে?
এখানে টোটালটাই আছে চট, চটা, প্লাই, এর উপরে কাঠ, এসবের উপরেই কাজ।
আচ্ছা আচ্ছা। আর এই প্যান্ডেলের মাধ্যমে দর্শকদের কি বার্তা দেওয়া হয়?
এই প্যান্ডেলের মাধ্যমে বার্তা একটাই, আপনারা ব্যবসা করুন, আপনার মাধ্যমে আরও 10 জনের চাকরি বা ব্যবসা কাজের দিকে উপার্জন।
আচ্ছা, ঠিক আছে।
চাকরি তো কম অ্যাকচুয়ালি, তো এখন জনসংখ্যা হিসাবে চাকরি কম। আপনারা ব্যবসাটা করুন।
আচ্ছা,
আপনারা সেই বিগত দিনে যে বাঙালিরা ব্যবসা করতো সেই জায়গাটা ফিরিয়ে আনুন।
বাহ, দারুণ, খুব ভালো লাগলো দাদার সাথে কথা বলে। দাদা, আপনার নামটা কি?
আমার নাম বিশ্বজিৎ সাহা, একটা সাধারণ
আপনি ক্লাবের? আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আপনারাও সকলে আসুন, এসে দেখে যান এবং এখানকার কাজ বা সূক্ষ্ম সূক্ষ্ম কাজ এত ধৈর্য ধরে করেছে, বিগত 3 মাস, 3 মাসে বেশি হবে।
প্রায়।
তা এটা একটা দারুণ অসাধারণ কাজ, না দেখলে বা না এ করলে বোঝা যাবে না, অনুমান করা যাবে না, শুনে তো বলা যায় না। আপনারা আসুন, দেখুন, খুব ভালো লাগবে।